বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো, আমি আজ সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। চলো, প্রথমেই বেড কভারটা চেঞ্জ করে নিই, বিছানার বেড কভারটা। কারণ ঘরে ছোটো বাচ্চা থাকলে যা হয়, মানে এক দুদিন পর পরই আমাকে বেড কভার চেঞ্জ করতে হয়। চলো সেটাই আগে চেঞ্জ করে নিই, তারপর আরও বাকি কাজগুলো করবো। বিছানাটা আগে ঝেড়ে নিই। বালিশের কাভারগুলো চেঞ্জ করে নেবো, কারণ এগুলো নোংরা হয়ে গেছে, এগুলো চেঞ্জ করে নিই। ঘরে ছোটো বাচ্চা থাকলে এক দুদিন পর পরই বিছানার চাদর চেঞ্জ করতেই হবে। কাভারগুলো চেঞ্জ করা নয়, প্রচুর কাঁচা বেরিয়েছে, এতগুলো আজ আমাকে কাচতে হবে। বিছানা বেড কভার আছে, বালিশের খোল আছে, সব কাচতে হবে, কিছু করার নেই নোংরা। বেড কভার চেঞ্জ করে নিয়েছি, ভালোভাবে গুছিয়ে নিলাম। এই বেড কভারটা পেতেছি, কেমন লাগছে জানিও। চলো এবার ঘরটা ঝাড় দিয়ে দিই, দিয়ে মুছে নেবো, তারপর আরও বাকি কাজগুলো করবো। এই দেখো কত কাঁচা বেরোলো, এতগুলো কাচতে হবে আজ আমাকে। এই যে এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। চলো ঘরটা এবার মুছে নিই আমি। ঝাড় দিয়ে দিই, তারপর স্নান করবো।
উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট, এই দেখো সব পরিষ্কার করে নিয়েছি। এবার চলো চান করতে যাবো, মানে স্নানটা করে নিই, তারপর রান্না করবো। স্নান টান করে চলে এলাম, স্নান হয়ে গেল। এবার মুখে একটু ক্রিম লাগিয়ে নিই, কারণ এখন শীতের দিন তো মুখ হাত খুব একটু খসখসে হয়ে যাচ্ছে, কিছু না লাগালে ভালো লাগবে না। মুখে লাগিয়ে নিই একটু। এবার কাপড়গুলো মেলে নিই, এতগুলো কেচে নিয়ে এসেছি। চলো। কিছু কাপড় নিচেই মিললাম, আর এই যে এতগুলো আছে এগুলো সব ছাদে মিলবো আমি। চলো মিলে আসি এবার। দেখো সব কাপড়গুলো মেলা কমপ্লিট, মেলা হয়ে গেল, সব মিলে নিয়েছি। চলো এবার নিচে যাই। এখন স্কুল থেকে চলে এসছে। এখন স্কুলে কার বার্থডে ছিল তাই কি দিয়েছে ওটাই ও দেখাচ্ছে। কে দিল?
বলতে হবে?
বলতে হবে না, একটা দিদি দিয়েছে। ও বাহ, রেখে দাও। দিদিকে উইশ করলে, হ্যাপি বার্থডে বললে?
হ্যাঁ।
বলেছো?
হ্যাঁ, আমাকে গিফট দিতে ভুলে গেছি।
গিফট দিতে ভুলে গেছো?
হুম, সবাই গিফট দিয়েছে।
ও ঠিক আছে, রেখে দাও ওটা। এই যে স্কুল থেকে এবার এলো, দেখো এবার বদমাইশি শুরু হবে। ভাত হয়ে গেছে। এই একটা পেঁপে ছিল, ওরা তো কাঁচাই খেয়ে নিয়েছে, একটুখানি ছিল ভাজলাম। এই যে চিকেন হবে, ঠিক আছে, রান্নাটা করে নিই, তারপর তোমাদেরকে পুরোটাই দেখাবো। খাবার খেয়ে নিই এবার। দুপুরে খাবার খাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, এই কিছুক্ষণ আগে উঠলাম। এখন বাজে 6টা, এখন সন্ধ্যা হয়ে গেছে। চলো এখন একটু চা বানাই, খাবো। চলো।
এই যে আমার ছেলেকে একটু এখন পড়তে বসিয়েছি, পড়িয়ে নিই। চলো লিখো লিখো, চলো লিখো। যেগুলো স্কুলে দিয়েছে এগুলো লিখছে, তারপর এগুলো আমি ঘরে দিয়েছি এগুলো তারপর লিখবে, এগুলো লিখছে।
B C D E F G H I J K না K।
কী করবো আমি এখন আটাটা মেখে নিই। চলো আটাটা মাখা হয়ে গেছে। চলো এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে আটাটা কিছুটা নরম হবে আর রুটিটা ভালো ফুলবে, খেতেও ভালো লাগবে। চলো করে দেখছি আটাটা অনেকটাই নরম হয়ে গেছে। চলো এবার লিচি কেটে নিই, দিয়ে রুটিগুলোকে করে নেবো। রুটিগুলো একসাথে বেলে নিয়েছি, এবার সেঁকে নেবো। চলো রুটিগুলো হয়ে গেলো, এবার আলুটা ভেজে নিই। যে আলু ভাজবো, তেল দিয়ে দিয়েছি, লঙ্কা, এই যে আলুগুলো কোটা আছে ভাজবো। আজকে আলু ভাজা, রুটি আর ডিম ভাজা, আজ এই রাতে খাবার, আর কিছু করবো না।
বলো তো, বলো কেন পড়বে?
হ্যাঁ, আমি চুড়িগুলো পরবো, ফেলো না।
কখন খেলবে? কখন পড়বে?
তুমি রেখে দাও এগুলো।
হ্যাঁ?
পরবো, ওগুলো ভালো চুড়ি বটে। ওখানে আমি রেখেছি, রেখে দাও।
কখন পড়বে?
আমার বরকে আমার ছেলেকে খেতে দিয়ে দিলাম, আমি একটু পরে খাবো, ওরা খেয়ে নিক তারপর। আজকে এখানে ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও, তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট। কাল আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে।